এস পাওয়ার মিউজিকে চলে এসেছি। আর এই এস পাওয়ার মিউজিকে যে সেট আপটা এখন দেখছি বর্তমানে, এই সেট আপ থেকে কি নতুন সেট আপে কোনো কিছু আপডেট কিছু হবে, কিছু পরিকল্পনা রয়েছে?
এই সেট আপটার পরিবর্তনে আমাদের পপ বেস আসবে, আর আপডেট তো সব কিছু চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, হুম,
তারপরে স্পিকার চেঞ্জ হবে, অ্যাম্পলিফায়ার চেঞ্জ হবে, আর বিভিন্ন ধরনের সব কিছু চেঞ্জ হবে।
আচ্ছা,
আরও যা বাজতো কাজটা আরও ভালো পাওয়ারফুল করার জন্য আমরা চেষ্টা করছি।
পপ বেস বলতে গেলে পপ বেস আমরা তো আপডেট তো করবো, দেখি ট্রেন্ডিং চলছে।
হুম,
পপ বেস না হলে তো অনেক কিছু ভাড়া কেটে কুটে যাচ্ছে
আচ্ছা, মানে দর্শক বা বক্স প্রেমীরা তারা বেশি পপ বেসকেই বেশি প্রেফার করছেন।
অনেকে। হ্যাঁ, ভালো ভালো করছে।
আচ্ছা, তো বক্স প্রেমীদের পছন্দের সই এবং মার্কেটের ট্রেন্ডিং অনুযায়ী এস পাওয়ার মিউজিকের নতুন আপডেট চলে আসছে, নিজের ওন ক্যাবিনেট থেকেই পপ বেস আসতে চলেছে। হ্যালো বন্ধুরা, ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি হোকলডাঙ্গা হোকলডাঙ্গা এস পাওয়ার মিউজিকের গোডাউনে চলে এসেছি। আর গোডাউনে কিছু তথ্য, কিছু আপডেটের বিষয় রয়েছে, যেটা মালিকের পুত্র রয়েছে, যিনি মালিকের যিনি ওনার রয়েছেন তার সুযোগ্য পুত্র রয়েছে, তিনি সব কিছু বলবেন। এবং সাউন্ড মাস্টার হিসাবে পরিচিত শিবদাস দা, তিনিও থাকবেন। আর সমস্ত কিছু তাদের কাছ থেকে জেনে নেবো যে এই সেট আপ সম্পর্কে সমস্ত কিছু ডিটেলস জানাবে। আর এই মুহূর্তে আমি রয়েছি হোকলডাঙ্গা অর্থাৎ জয়নাল রোড, দেখতে পাচ্ছ এই যে রোড আছে সোজা, এই রোড সোজা গেলে জয়নাল রোড, যেদিকে হচ্ছে গিয়ে এস পাওয়ার মিউজিকের টেস্টিং হয়েছিল। আর উল্টো দিকে রয়েছে দেখতে পাচ্ছ এস পাওয়ারের এই গোডাউন রয়েছে একদম হোকলডাঙ্গায়। তো চলো আজকের হোকলডাঙ্গায় থেকে এস পাওয়ার মিউজিকের সমস্ত কিছু আপডেট তোমাদেরকে দিতে চলেছি। নতুন কি আপডেট আসতে চলেছে সমস্ত কিছু থাকবে এই ব্লগের মাধ্যমে তো দেখাবো। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের ব্লগটি। মূলত এই যে রোডটা দেখতে পাচ্ছ এটা হলো তোমার জয়নাল রোড, দেখতে পাচ্ছ এখান থেকে নালুয়া আগেই স্টপেজ আছে নালুয়া, যেখানে বিশাল বড় বক্স কম্পিটিশান হয়। আর নালুয়া ঠিক ফেলে এলেই সামনে রয়েছে এস পাওয়ার মিউজিকের গোডাউন, দেখতে পাচ্ছ সামনেই এস পাওয়ার মিউজিকের গোডাউন। এর আগে তোমাদেরকে দিয়েছিলাম, সেই গোডাউনের তোমরা সাপোর্ট করেছিলে। তো আজকেরও ফের আবারও নতুন আপডেট নিয়ে চলে এসেছি এস পাওয়ার মিউজিকের গোডাউনে, হোকলডাঙ্গার মিলন বাজারের ক্যাবিনেট সেন্টার এবং S power music and cabinet centre post Ashraf Piyada. তো দেখতে পাচ্ছ এই হোকলডাঙ্গা মিলন বাজারের এস পাওয়ার মিউজিকের গোডাউনে চলে এসেছি। আর এখানে সমস্ত কিছু দেখাবো। আর এই রোডটা সোজা চলে গেছে জয়নাল রোড, দেখতে পাচ্ছ এই রোড। আর মেন রোডের ঠিক পাশেই অবস্থিত রয়েছে S power music cabinet centre এবং এস পাওয়ার মিউজিকের তাদের সাউন্ড সেট আপের গোডাউন। আর এখানে মেন রোডের পাশেই রয়েছে গোডাউন রয়েছে। তো চলো এই গোডাউনের মধ্যে সমস্ত কিছু রয়েছে, দেখতে পাচ্ছ সামনেই রয়েছে মিট থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। আর এখানে মিট হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে আগের যে ওল্ড মডেলের যে মিটটা ছিল, যেটাই তোমরা সমস্ত জায়গায় কম্পিটিশান বা সমস্ত জায়গায় দেখে থাকো, সেই ইউনিক একটি লোগো, যেটা এস পাওয়ার মিউজিকের দুটো টপ রয়েছে, এখানে দুটো টপ রয়েছে, আর এদিকে একটি টপ রয়েছে, আর এপারে রয়েছে এপারে আরেকটি টপ রয়েছে দেখতে পাচ্ছ এখানে, আর এখানে একটি বেস রয়েছে দেখতে পাচ্ছ, এই যে বেস রয়েছে এস পাওয়ার মিউজিকের সুন্দরভাবে এস এর লোগো লাগানো রয়েছে। আর এখানে সুন্দর করে এস পাওয়ার মিউজিক দেখো সুন্দর করে বেস লাগানো রয়েছে। এখানে বেস, এখানে একটি রয়েছে, নিচে একটি বেস রয়েছে, আর এদিকে একটি বেস, এর নিচে আরেকটি বেস রয়েছে। হোকলডাঙ্গা মিলন বাজারের এস পাওয়ার মিউজিকের নতুন স্টাইলের নতুন ধরনের আপডেট দেখতে পাচ্ছ সমস্ত জায়গায়। এই র্যাকগুলো তোমরা দেখতে পাও অরেঞ্জ, ব্ল্যাক এবং ইয়েলোর কম্বিনেশানে এস পাওয়ার মিউজিকের দেখতে পাচ্ছ যে এখানে র্যাক রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে এস পাওয়ার মিউজিকের, একবারের জন্য তোমাদেরকে দেখিয়ে দিই, হোকলডাঙ্গার এস পাওয়ার মিউজিকের চোং রয়েছে দেখতে পাচ্ছ, হোকলডাঙ্গা লেখা রয়েছে এই যে। আর আপাতত এখানে মূলত স্পিকার থেকে শুরু করে তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম পিয়ানোর, পিয়ানো সিক্সটির কিছু ইউনিট রয়েছে এদিকে। আর এখানে এই সাইডে রয়েছে কিছু র্যাক রয়েছে, ওদিকে র্যাক রয়েছে, এখানে র্যাক রয়েছে দু লাইন, এই সাইডেও র্যাক রয়েছে, এইদিকেও র্যাক রয়েছে। আর এখানে স্পিকার দেখতে পাচ্ছ, স্পিকার রয়েছে, এখানেও স্পিকার রয়েছে দেখতে পাচ্ছ, সম্ভবত কিউ ওয়ানের স্পিকার সম্ভবত হবে, অরেঞ্জ কালার দেখতে পাচ্ছি এবং ব্ল্যাক কালারের রয়েছে স্পিকার। আর এদিকে রয়েছে টপ, তোমাদের যেমন যেমনটাই দেখালাম এদিকে টপ রয়েছে, আর এদিকে বেস রয়েছে, এই বেস, নিচের দিকেও বেস রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন অনুষ্ঠানে প্রোগ্রামের জন্য সেটা সে ছোটো ছোটো জেবিএলের বক্স রয়েছে দুটো দেখতে পাচ্ছি, আর এখানে দুটো মিড রয়েছে। আর এখানে পিয়ানো সিক্সটি একদম সুন্দরভাবে লাইন দিয়ে রাখা রয়েছে এবং কিছু জিনিসপত্র রয়েছে ইলেকট্রনিক্সের জিনিস, আর কিছু তার এদিকে রাখা রয়েছে। এটা হলো মেন রোডের পাশে গোডাউনটার কিছু দৃশ্য তোমাদেরকে দেখালাম। আর এদিকে একটি অ্যাম্পলিফায়ার রয়েছে দেখতে পাচ্ছ আউজা, এটা দিয়ে সম্ভবত নিজেরাই গান ফান একটু শোনা, একটু এন্টারটেন করার জন্য আউজার আড়াইশোর একটি অ্যাম্পলিফায়ার রয়েছে। আর পাখা ছাড়াই এ সমস্ত কিছু কাজ কিন্তু এই এস পাওয়ার মিউজিক থেকে কিন্তু হয়। দেখতে পাচ্ছ পাখার কয়েল থেকে শুরু করে সমস্ত কিছুই পাবে এখানে, সারাই করা হয়, স্পিকার কয়েল থেকে শুরু করে সমস্ত কিছু এগুলো করা হয়। আর দেখতে পাচ্ছ এখানে অনেক কিছু ইলেকট্রনিক্সের জিনিসপত্র রাখা রয়েছে। আর মেনলি আশরাফ দাদা ভাই যিনি হচ্ছে গিয়ে মেন এই এস পাওয়ার মিউজিকের যিনি ওনার রয়েছেন, আর উনি রয়েছেন। আর এখানে হচ্ছে গিয়ে সমস্ত কিছু ইউনিটগুলো রাখা রাখা রয়েছে। দেখো এখানে ইউনিটগুলো কাজ করা হয়, কাজ করছে এবং লাগানোর জন্য এগুলো ফিল্ডে যাওয়ার পরেই ইউনিটগুলো রাখা রয়েছে। যেমনটাই বললাম পাখার কাজও করা হয়। আর এখানেই রয়েছে এস পাওয়ার মিউজিকের টোটাল গোডাউনের সমস্ত কিছু রোডের পাশেই দেখালাম। আর আরেকটা জিনিস তোমাদেরকে একটু জানিয়ে দিই, এই এস পাওয়ার মিউজিকের যে এখানে মিড দেখছো, সমস্ত কিছু দেখছো, আর অ্যাম্পলিফায়ার যেটা এলেক্সে আউজার ব্যবহার করে সেইটা কিন্তু এখানে নেই, আর বাড়িতেই রয়েছে, বাড়ির গোডাউনটা। সেটা নিয়ে আপাতত তোমাদেরকে দেখালাম দেখালাম না, শুধুমাত্র এই গোডাউনটা তোমাদেরকে দেখালাম। আপাতত এবার চলে যাব যে মেন যেটা বিষয়, যেটা যিনি রয়েছেন ওনার রয়েছেন আশরাফ দাদাভাই, ওনার পুত্র রয়েছেন, ওনার সঙ্গে কথা বলবো যে এই সেট আপের সমস্ত কিছু আপডেট তিনি জানাবেন। এবং শিবদাস দা রয়েছেন, এই সাউন্ডের সাউন্ড মাস্টার হিসাবে পরিচিত। সমস্ত কিছু কথা বলে নেবো, তো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আশা করছি তোমরা ভালো লাগবে, দেখতে থাকো। তো বন্ধুরা, অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে মূলত আমরা চলে এসেছি এস পাওয়ার মিউজিকের গোডাউনে। আর গোডাউনে এই দাদাভাইয়ের সঙ্গে কথা বলে নেবো। আব্বাস দাদাভাই রয়েছে, সমস্ত জায়গায় কম্পিটিশান এবং যেখানে সেট আপ চলে দেখেছো এই আব্বাস দাদাভাই থাকে। আর যে মেন ওনার রয়েছেন তারই পুত্র, ঠিক আছে। আর এই দাদাভাইয়ের কাছ থেকে আজকে সমস্ত কিছু ডিটেলস জেনে নেবো। যেহেতু এস পাওয়ার মিউজিক একটা বছর পর বিভিন্ন জায়গায় ভালো পারফরমেন্স এবং কম্পিটিশানের ময়দানে বিভিন্ন জায়গায় দেখতে তোমরা দেখেছিলে, এবং সেই এস পাওয়ার মিউজিকের কিছু নতুনত্ব কিছু আসতে চলেছে বা কিছু কোনো কিছু আপডেট বা সব সব সমস্ত বিষয়ের ব্যাপারে দাদা জানাবে। তো দাদাভাই কেমন আছো বলো?
ভালো আছে, তুমি কেমন আছো?
ভালো আছো? আমি ভালো আছি। বলছি এস পাওয়ার মিউজিকে চলে এসেছি, আর এই এস পাওয়ার মিউজিকে যে সেট আপটা এখন দেখছি বর্তমানে, এই সেট আপ থেকে কি নতুন সেট আপে কোনো কিছু আপডেট কিছু হবে, কিছু পরিকল্পনা রয়েছে?
এই সেট আপটার পরিবর্তনে আমাদের পপ বেস আসবে, আর আপডেট তো সব কিছু চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, হুম,
তারপরে স্পিকার চেঞ্জ হবে, অ্যাম্পলিফায়ার চেঞ্জ হবে, আর বিভিন্ন ধরনের সব কিছু চেঞ্জ হবে।
আচ্ছা
আরও যা বাজতো কাজটা আরও ভালো পাওয়ারফুল করার জন্য আমরা চেষ্টা করছি।
আচ্ছা,
আর যেহেতু এখন কম্পিটিশান মার্কেট, সেইভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি।
হুম, আচ্ছা। তো দাদাভাই মূলত যেটা জানালো সব সমস্ত কিছু, এছাড়াও আমি যেটা জিজ্ঞাসা করছি যে এস পাওয়ারের যে এখন ফোর ফোর সেট আপের যে প্লাস মডেলের সেট আপটা রয়েছে, এই সেট আপ কি বিক্রি বা কোনো কিছু পরিবর্তনের চিন্তাভাবনা রয়েছে?
এই সেট আপটা আমাদের বিক্রি আছে। ক্যাবিনেট কটা আপনার ওই ষাট হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, টোটাল ক্যাবিনেটটা ষাট হাজার টাকা বন্ধুরা, পরিষ্কারভাবে দাদা বলছেন। আর এছাড়াও র্যাক বা স্পিকার কিছু বিক্রি হবে?
স্পিকার বিক্রি আছে, র্যাকটা এখন বিক্রি হবে না, স্পিকারটা আছে।
আচ্ছা, স্পিকার কি কি কত ওয়াট কি সমস্ত কিছু ডিটেলস যদি বলেন।
বেসে আঠারো ইঞ্চে দেড় হাজার আছে কিউ ওয়ানের, টপে পনেরো ইঞ্চি কিউ ওয়ানের বারোশো আছে।
আচ্ছা
বেসে যে আমাদের অরিজিনাল কয়েলগুলো যেগুলো আছে ওগুলো একুশ হাজার পাঁচশো টাকা করে দাম পড়বে।
আচ্ছা,
আর যেগুলো কাটা কয়েল আছে ওগুলো কুড়ি হাজার পাঁচশো টাকা করে দাম পড়বে।
হুম, আচ্ছা, না এই হলো টোটাল স্পিকার বিক্রি হবে, তাই তো? যারা এই স্পিকার এবং সমস্ত কিছু জিনিস নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে এস পাওয়ার মিউজিকের ক্যাবিনেট সহ স্পিকার সহ সমস্ত কিছু আপডেট যা ছিল নতুন আপডেট আসতে চলেছে, এবং যা ছিল ওল্ড যা সেট আপ ছিল সমস্ত কিছু সেল হতে চলেছে। খুব সত্বরই আপনারা এই নাম্বারে যোগাযোগ করুন। আমি স্ক্রিনে নাম্বারটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও ডেসক্রিপশানে আমি এই হোকলডাঙ্গার এস পাওয়ার মিউজিকের লোকেশানটা আমি ডিরেক্ট একদম ডেসক্রিপশানে দিয়ে দেবো। আপনারা লোকেশান দেখেই আপনারা সরাসরি চলে আসতে পারেন। এস পাওয়ার মিউজিকের গোডাউনে আসুন, এসে ক্যাবিনেট দেখুন, নিজের পছন্দসই। যারা নতুন ব্যবসা করতে চাইছেন অবশ্যই এই ক্যাবিনেটটা আপনারা নিয়ে যান, এবং আপনারা বিভিন্ন কম্পিটিশান বা বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন এস পাওয়ার মিউজিকের পারফরমেন্স, এবং আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন যে তার পারফরমেন্স কেমন রয়েছে। সেই অনুযায়ী আপনারা আসুন, এসে কথা বলুন এবং ক্যাবিনেট থেকে শুরু করে স্পিকার সমস্ত কিছু বিক্রি রয়েছে। খুব সত্বরই সবাই যোগাযোগ করো। আমার সমস্ত অডিয়েন্স থেকে শুরু করে যারা রয়েছে সমস্ত সবাইকে এই এস পাওয়ার মিউজিকের তরফ থেকে welcome জানাই। আপনারা আসুন, এসে কথা বলুন। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আব্বাস দা রয়েছেন এবং আশরাফ দা দাদা ভাইয়ের বাবা রয়েছেন, ওনার সঙ্গে কথা বলুন। কথা বলে আপনারা আপনাদের সেট আপটাকে নিয়ে যান। আচ্ছা, বলছি এই সেট আপের এছাড়াও অন্য কিছু কোনো কিছু বিক্রি কিছুর পরিকল্পনা রয়েছে?
সেট আপের অন্য কিছু বিক্রি বলতে আমাদের আউজা অ্যাম্পলিফায়ার বিক্রি আছে।
আচ্ছা,
আউজা তিনটে অ্যাম্পলিফায়ার বিক্রি হবে, ছ হাজার এলেক্সের
এলেক্সে আউজা কটা বিক্রি হবে?
তিনটে বিক্রি হবে।
তিনটে এলেক্সে আউজা এই মুহূর্তে তিনটে অ্যাম্পলিফায়ার বিক্রয় হতে চলেছে। খুব সত্তরই সবাই যা সব অডিয়েন্স রয়েছে তোমাদেরকে বলছি, আপনারা এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করুন। যারা অবশ্যই প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সেল চলছে একদম খুব সত্তরই, মানে বেশি দিনের মধ্যে খুব তাড়াতাড়ির মধ্যে এইগুলো বিক্রি হতে চলেছে। এবং তাদের কাছে জিজ্ঞাসা করে নেবো নতুন কি আপডেট আসতে চলেছে।
নতুন তো এখন পপের যুগ, তাই পপ আসছে,
পপের যেহেতু ট্রেন্ডিং রয়েছে, যেহেতু এস পাওয়ার মিউজিকের একটা আপডেট আসবে, তাই তো?
পপ হুম পপ আসছে।
আচ্ছা, পপের কি ক্যাবিনেট যেটা আমরা দেখলাম যে শুরুতে দেখলাম S power music and cabinet centre, তো ক্যাবিনেট কি এখানে থেকে নিজের ওন ক্যাবিনেট হবে নাকি বাইরে থেকে ক্যাবিনেট আসে?
না না, ক্যাবিনেট আমাদের নিজস্ব ক্যাবিনেট হবে। আর
আচ্ছা, এস পাওয়ার মিউজিকের নিজস্ব ক্যাবিনেট আসতে চলেছে, আর এই ক্যাবিনেটটা নিজেদের ওন ক্যাবিনেট বানানো হবে। এর আগে পারফরমেন্স আপনারা দেখেছেন প্লাস মডেলে কেমন হয়। আর এই দাদাভাইকে ধন্যবাদ জানাই সুন্দর একটি সুযোগ আমায় করে দেওয়া, আজকের এস পাওয়ার মিউজিকের একটা সুন্দর বড় প্ল্যাটফর্ম যেখানে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। তো চলো এবার কিন্তু এই দাদার সঙ্গে ইন্টারভিউ পর্ব শেষ, এবার শিবদাস দার সঙ্গে একটু কথা বলে নেবো, সেই বিষয়টা আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, যেমনটাই তোমাদেরকে বললাম, এস পাওয়ার মিউজিকের সাউন্ড মাস্টার হিসেবে পরিচিত শিবদাস দাদাভাই, যিনি এস পাওয়ার মিউজিকের এতদিন ধরে রয়েছে। এর আগে তোমাদেরকে গোডাউন রিভিউ তোমাদেরকে দিয়েছিলাম, আজকের গোডাউনে সমস্ত কিছু দেখিয়েছি, তার সঙ্গেও নতুন আপডেট, নতুন কিছু বিষয় এর আগে দাদাভাই জানিয়েছেন, আব্বাস দাদাভাই জানিয়েছেন। এবারে শিবদাস দাদাভাই সমস্ত কিছু ডিটেলস জানাবে, আরও কিছু বিষয় রয়েছে, দু একটা জিনিস একটু জেনে নেবো, দিয়ে আজকের এই ব্লগটা শেষ করবো। আর দাদাভাইকে বলবো, দাদাভাই কেমন আছো? ভালো আছো? হ্যাঁ হ্যাঁ ভালো আছি। তো অবশ্যই সাউন্ড মাস্টার হিসাবে পরিচিত তোমাদেরকে বললাম। আর দাদাভাই দু একটা প্রশ্ন রয়েছে যে এস পাওয়ার মিউজিকের যে এতদিন ধরে সেট আপটা রয়েছে, বিভিন্ন জায়গায় কম্পিটিশান করছে, সেই হিসাবে মার্কেটে ট্রেন্ডিং হিসাবে পপ বেস চলে এসছে মার্কেটে, এবং সমস্ত অডিয়েন্স তারা পপ বেসকে বেশি প্রাধান্য দিচ্ছে এই মুহূর্তে। তো পপ বেসের কি নতুন আপডেট দাদাভাই যেরকম বলছেন যে পপ বেস আসবে, তো পপ বেসের কি পরিকল্পনা কিরকম কি রয়েছে একটু যদি বলেন।
পপ বেস বলতে গেলে পপ বেস আমরা তো আপডেট তো করবো, দেখি ট্রেন্ডিং চলছে, পপ বেস না হলে তো অনেক কিছু ভাড়া কেটে কুটে যাচ্ছে
হুম, আচ্ছা, মানে দর্শক বা বক্স প্রেমীরা তারা বেশি পপ বেসকেই বেশি প্রেফার করছেন।
অনেকে। হ্যাঁ, ভালো ভালো করছে।
আচ্ছা, তো বক্স প্রেমীদের পছন্দের সই এবং মার্কেটের ট্রেন্ডিং অনুযায়ী এস পাওয়ার মিউজিকের নতুন আপডেট চলে আসছে, নিজের ওন ক্যাবিনেট থেকেই পপ বেস আসতে চলেছে খুব শীঘ্রই। সেটার জন্য অবশ্যই ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা অবশ্যই তোমরা দেখতে পাবে এবং তোমরা সাপোর্ট করো, তোমরা সমস্ত আপডেটই পাবে। এবং যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে নিও। আর অবশ্যই দাদার কাছ থেকে দু একটা বিষয় জেনে নেবো যে আমরা দেখি যে এস পাওয়ার মিউজিকের একমাত্র একটাই অ্যাম্পলিফায়ার, যেটা হলো আউজা। আউজার অ্যাম্পলিফায়ার দিয়ে এস পাওয়ার মিউজিকের সমস্ত সেট আপটাকে কন্ট্রোল করে। তো আউজার অ্যাম্পলিফায়ারটা বর্তমানে রয়েছে, তো ভবিষ্যতের কোনো পরিকল্পনা রয়েছে নতুন অ্যাম্পলিফায়ার আনার বা নতুন কোনো অ্যাম্পলিফায়ার আসার?
হ্যাঁ, পরিকল্পনা রয়েছে নতুন আপডেট বলতে গেলে বেসটাকে চেঞ্জ করব, আর মিডটাকে আউজা ইলেকট্রিক ছ হাজার বাজবে, আর শুধু বেসটাকে পরিকল্পনা বলতে গেলে মেঘা অ্যাটম প্যাটম এদিকে সিস্টেম দিকে যাবো, ওইদিকে হাই করাবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে বিভিন্ন রকমের চয়েস আছে। বিশেষ করে দাদাভাই যেটা বলতে চাইছেন মেঘা পঁচিশশো সাউন্ড স্ট্যান্ডার্ড, এবং এছাড়াও অ্যাটমের যে ছাব্বিশ হাজার অ্যাম্পলিফায়ার আছে সেই দিকেও একটা যাওয়ার পরিকল্পনা। এই দুটো অ্যাম্পলিফায়ার আপাতত রয়েছেন, তাই তো? আচ্ছা, আপাতত এই দুটো অ্যাম্পলিফায়ারে রয়েছেন এবং এছাড়াও অনেক অ্যাম্পলিফায়ারে দাদার মধ্যে সাজেশন রয়েছে। দাদা আপাতত হ্যাঁ,
অনেক কিছু রয়েছে, এবং এটিআই ফিফটি প্লাস উঠেছে এখন নতুন দেখছি আপডেট মোটামুটি ভালো চলছে। তো এখন যেহেতু ট্রেন্ডিং যুগ, আর এক বছর পপ বেস করলে তারপরে বছর সে চেঞ্জ করতে হবে।
আচ্ছা,
ভাবছি এই এত টাকা ফের ঢালছি, ফের পরে পর আপডেটে ফের আবার নতুন টাকা আবার ঢালতে হবে, বেশি করে টাকা ঢালতে হবে, ইনভেস্ট করতে হবে।
মানে ইনভেস্ট করতে হবে সেই হিসাবে ভবিষ্যতের পরি
যেহেতু একবার ভাবছি একটা বছর টাকা ঢালবো, দু বছর সেটাকে খাটাবো, সেরকম চিন্তা ভাবনা করে স্পিকার কেনা হবে, যাতে ওয়াটেজটা একটু বাড়ানো হবে, মেশিনকে অ্যাম্পলিফায়ারকে একটু বাড়ানো হবে, যার জন্যে আপডেটটা করা।
হুম সেট আপটা খুব ভালো চলবে এবং অ্যাম্পলিফায়ারটা সেইভাবে পরিকল্পনা করছেন দাদাভাইরা।
হ্যাঁ।
অবশ্যই যে যে অ্যাম্পলিফায়ারের সাজেশনটা দাদাভাই বলেছেন তার মধ্যে থেকে কিছু আপডেট আসতে চলেছে এবং সেটা দেখার জন্য অবশ্যই টেস্টিং হবে এবং নতুন ক্যাবিনেট তৈরি হবে ক্যাবিনেট সেন্টারে। আর এই ক্যাবিনেট সেন্টারে যারা ক্যাবিনেট বানাতে চাও, নিজের নতুন নতুন সেট বানাতে চাও, অবশ্যই যোগাযোগ করো এস পাওয়ার মিউজিকের হোকলডাঙ্গা সেট আপ, যেখানে ক্যাবিনেট সেন্টার থেকে তাদের সাউন্ড সেট আপ রয়েছে। অবশ্যই ক্যাবিনেট যারা বানাতে চাও অবশ্যই তো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ এস পাওয়ার মিউজিকের জন্য। অবশ্যই এস পাওয়ার মিউজিক থেকে আপনারা ক্যাবিনেট বানান, আপনার সেট আপকে নতুনভাবে সাজিয়ে তুলুন এবং বিভিন্ন অনুষ্ঠানে আপনারা আপনার পারফরমেন্স হিসাবে ভাড়া দিন। অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ধন্যবাদ জানাই শিবদাস দাদাভাইকে, এই এস পাওয়ার মিউজিকে এতদিন ধরে রয়েছেন এবং তার অভিজ্ঞতা অনুযায়ী সমস্ত কিছু ডিটেলস আমাদেরকে জানালেন। আর স্পিকারের থেকে শুরু করে সমস্ত কিছু দাদা আব্বাস দাদা বলে দিয়েছেন। তো চলো এখানেই ব্লগটা শেষ করছি। দাদা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ফিল্ডে, নতুন একটা ব্লগে। তো সবাই ভালো থেকো, টাটা সবাইকে। তো বন্ধুরা আজকের এই এস পাওয়ার মিউজিকের হোকলডাঙ্গার এস পাওয়ার মিউজিকের গোডাউনে সমস্ত কিছু দেখালাম এবং নেক্সট আপডেট কি আসছে সমস্ত কিছু এবং স্পিকার থেকে আর ক্যাবিনেট সমস্ত কিছু, অ্যাম্পলিফায়ার সমস্ত কিছু বিক্রয় আছে, সমস্ত কিছু তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে দেখালাম। কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর অবশ্যই বন্ধুদেরকে বলবো যে দেরি না করে অবশ্যই যোগাযোগ করো এস পাওয়ার মিউজিকের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা স্পিকার থেকে শুরু করে ক্যাবিনেট এবং অ্যাম্পলিফায়ার আপনারা আপনাদের সেটআপের জন্য নিয়ে যান এবং ডেসক্রিপশানে লোকেশান থাকবে এবং ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে। এছাড়াও স্ক্রিনে এই মুহূর্তে আপনারা নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে এস পাওয়ার মিউজিকের ক্যাবিনেটটা আপনারা নিয়ে যেতে পারেন এবং খুব সত্বরই এটা সেল রয়েছে। তো নতুন আপডেট কি আসছে সেটা তোমরা দেখেছো। আর অবশ্যই সবাইকে ধন্যবাদ জানাই যে এস পাওয়ার মিউজিকের এই সুন্দর গোডাউন রিভিউ ব্লগটা তোমাদেরকে দেখানো দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাই। আরও নতুনত্ব ধরনের নতুন স্টাইলের ব্লগ ভিডিও আসতে চলেছে, সেটা দেখার জন্য অবশ্যই ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলকে তোমরা সাপোর্ট করো, ফলো করো। যারা ফেসবুক থেকে পেজটা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে নিও। তো চলো দেখা হচ্ছে নতুন একটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।